পৌঁছে গেলাম সেখানেই, আর দেখাবো আজকের আপনাদেরকে যেই পরিবারের যে শ্রমিক মারা গেছে, অর্থাৎ ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন, আর সেই তাদের বাড়ি আজকের পৌঁছে গেছি। একে তো দুর্যোগ, কিন্তু আমরা সেখানে পৌঁছে গিয়ে আজকে তাদের পরিবারের সঙ্গে কথা বলবো, কি কাজ করতেন, কেন ভিন রাজ্যে তার যেতে হয়েছিল, আজকের সেখানে কি দুর্ঘটনা ঘটেছে, নিশ্চয়ই তাদের পরিবার যারা রয়েছে তারাই বলবেন যে কি পরিস্থিতি রয়েছে। তবে তার ছবিটা একটু দেখাতে বলবো। ছবিটা আমি এই হচ্ছে যে ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিল, নাম পাওয়া গেছে সোমনাথ। তো সোমনাথ ভালো ছেলে ছিল, যে কিনা যে কর্মের সঙ্গে ভিন রাজ্যে বিভিন্ন জায়গায় তাকে চলে যেতে হচ্ছে, আজকের সেই জায়গা থেকে দুর্ঘটনায় তার মৃতদেহ বাড়ি ফিরবে। অপেক্ষায় রয়েছে বাড়ির পরিবারজন, প্রতিবেশী থেকে শুরু করে সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে। তবে আজকে যে পরিস্থিতিটা হয়েছে, এই যে দুঃখের জায়গাটা সত্যি খুব বেদনাদায়ক। জলজান্ত তরচা তরতাজা একটা যুবক যখন মারা যায়, সেই পরিবারের কতটা বেদনা, কতটা দুঃখ, কতটা কষ্ট, নিশ্চয়ই তার পরিবারে যারা রয়েছে, তার বাবা রয়েছে, বাবার সঙ্গে অবশ্যই কথা হবে। কে হয় আপনার?
আমার ছেলে, আমি ওনার বাবা।
কি নাম আপনার?
গৌরহরি জানা,
আপনার ছেলে
সোমনাথ জানা।
কি করতেন ওখানে?
ওখানে সোলারের কাজ করতো, সোলার প্রজেক্ট।
ইঞ্জিনিয়ার ছিল।
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার ছিল। বয়স কত হবে?
বয়স চব ছাব্বিশ।
ছাব্বিশ। যুবক তত্তাজা।
হ্যাঁ,
তো দুর্ঘটনা কিভাবে ঘটেছে খবর পেয়েছেন?
খবর বলতে জানা দূরে তো, আমাদের তো অনেক দূরে, আসাম মানে আমাদের এখান থেকে অনেকটা দূর। আমরা সংবাদ পেয়েছি গাড়ি অ্যাক্সিডেন্ট বলে আমরা জানলাম, শুনলাম। যেটা আনতে গিয়েছে, এখন পর্যন্ত ফেরেনি।
এখনো পর্যন্ত ফিরেছে সোমনাথ? পরিবারে কতজন?
পরিবারে আমার তিনজন।
কি কাজকর্ম করেন আপনারা?
আমরা চাষবাসের কাজ করি, আমরা গরিব মানুষ, খাটাখাটি।
একমাত্র একমাত্র রোজগারে ছিল ছেলে।
একমাত্রই রোজগারি ছেলে, আর কেউ নেই আমার রোজগার করার মতো। ওই পর্যন্ত সে ছেলে আমার চলে গেল, রোজগার করার মতন আমার আর কেউ নেই। ওই একটাই ছেলে ছিল রোজগার করার মতন, রোজগার করার ছেলে আমার নেই, একটাই ছেলে। আমার বয়স হয়ে গেছে, আমি আর কাজকর্ম করতে পারছি না।
এই জায়গাটা কোন জায়গা?
কোনটা?
এই আপনার এই জায়গাটা?
এটা বামানগর, পার্বতীপুর, ঋষিবঙ্কিম অঞ্চল।
অর্থাৎ বোঝা গেল এই পরিবারে এসে বাবার যে দুঃখ, বাবার যে চোখের জল কে মোছাবে? যখন ভিন রাজ্যে কোনো ছেলে চলে যায়, শুধু আপনার পরিবার নয়, অন্যের কোনো পরিবারে যখন ভিন রাজ্যে কাজ করতে যায়, তাদের যখন দুঃখ দুর্দশা, চোখের জল, এই চোখের জল দেখে আপনারাও কি বুঝছেন?
আমরা হয়তো খবর করতে আসি, কিন্তু এই বেদনা, এই কান্না যে বাবার, যে বাবা বুঝতে পারে না তার সন্তান এখন তার কাছে নেই, সেই সন্তানের দেহ ফিরবে বাবার বাড়িতে, অর্থাৎ তার পরিবারের কাছে, ভিন রাজ্য থেকে, সত্যি কতটা বেদনাদায়ক। প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে অবশ্যই কথা বলবো, তারা আমার পাশে রয়েছে। আমার যিনি ক্যামেরা ধরেছেন ওনাকে বলবো, আপনারা তো প্রতিবেশী,
হ্যাঁ, আমার ভাগনা।
ছেলে কেমন ছিল?
ছেলে খুব ভালো ছেলে, কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি বা কোনো
কিন্তু এই তাকে ভিন রাজ্যে কাজ করতে যেতে হলো কেন?
কী করবে, কাজের সমস্যা এদিকে অভাবের তাড়না রয়েছে। কলকাতায় কাজ করতো, আবার কোম্পানি থেকে ওকে ওই ভিনটা আসামেই দিয়েছে পোস্টিং করে যে ওখানে তুমি কাজ করো, ও ওখানেই চলে গেছিলো।
কবে ঘটনাটা ঘটলো?
দুর্ঘটনা দুর্ঘটনাটা শুক্রবার দিন,
শুক্রবার।
শুক্রবার বিকাল দেড়টার পর থেকে ওর সঙ্গে আর কোনো রকম ফোনে যোগাযোগ করতে পারা যায়নি। তারপরে লোকাল থানা টানা এদিক ওদিক করে
কোম্পানির লোকেরা বলল সহযোগিতা করবে।
কোম্পানির লোকেরা সহযোগিতা করেছে, আপাতত কিছুটা করেছে, আর কতটা কি করবে তাও জানি না।
এটা কোন জায়গা?
কোনটায়?
আপনার এই জায়গাটা,
এটা বামানগর, পার্বতীপুর ওয়ার্ড, ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
দীননাথ দাস।
প্রতিবেশী, ভাগনা, ভাগ মামা।
প্রতিবেশী, আমি ওর মামা, যে মারা গেছে ওর মামা আমি।
অর্থাৎ মামার কথাতে বুঝতে পারলেন বাবা তো যেমন কষ্টের মধ্যে রয়েছে, তার পাশাপাশি মামাও সুদা, মানে মামাও যে কি কষ্টে রয়েছে মামা বললেন খুলে। আর তাদের বাড়িতে আসার পর আমাদেরই কষ্ট হচ্ছে, যখন কোনো ভিন রাজ্যে কোনো তরতাজা যুবক কাজ করতে যায়, বিশেষ করে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্তে যখন পৌঁছে যায়, তখন আমরা জানি যে তারা যখন বাড়ি ছেড়ে ভিন রাজ্যে ভিন জায়গায় যখন গিয়ে কাজের তাড়নায় কাজের জন্য পৌঁছে যায়, অভাবের তাড়নায় তাদের যেতে হয়, যখন তাদের নিথর দেহটি বাড়ি ফিরবে, পরিবারের এই যে অবস্থা, পরিবারের লোকজন তারা যে কতটা কষ্টে থাকে, কতটা দুঃখে থাকে, সেটা সত্যি বলে বোঝানোর কোনো জায়গা নেই। আমরা পৌঁছেছিলাম সেই বাড়িতে, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পার্বতীপুর, যেখানে গৌরবাবুর বাড়িতেই পৌঁছেছিলাম, সোমনাথের বাড়িতেই পৌঁছেছিলাম। কিন্তু তাদের পরিস্থিতিটা এই মুহূর্তে যারা প্রতিবেশী রয়েছে তারা যেমন কষ্টের মধ্যে রয়েছে, তার পাশাপাশি তার যে দেহ আসবে তার আগে তাদের পরিবারের প্রত্যেকের চোখের জল আমি যদি না দেখাই, তারা কিন্তু, আমি যদি দেখাই, এই যে মায়েরা রয়েছে, এই মায়েরা এখনও কান্নাকাটি করছে। আমার যিনি ক্যামেরা ধরে রেখেছেন একটু দেখাতে বলবো। তো মায়েরা সেই বেদনায়, সেই কষ্টে, সেই যন্ত্রণায় রয়েছে। পরিবারের তত্তাজা যুবক যে একমাত্র রোজগারে ছিল, সে আজকের আর নেই তাদের মধ্যে। যে কতটা কষ্ট তাদের সেটা দেখে বুঝতে পারছেন। এই যে এখনও তাদের মধ্যে সেই যে বেদনা, তাদের যে কষ্ট, এটা যেন একটা আলাদা যন্ত্রণা। আমরা পৌঁছেছিলাম, সরাসরি সম্প্রচার করে দেখাচ্ছি আপনাদেরকে। যখন আমরা কই সেই পরিবারে পৌঁছই, তাদের কাছ থেকে যখন শুনি, সত্যি আমাদের খুবই কষ্ট হয়। এ রাজ্যের যদি কর্মসংস্থান সেই মতন ঠিকঠাক থাকতো, আজকের হয়তো তত্তাজি যুবকদের সেই ভিন রাজ্যে চলে যেতে হতো না। তাদের কিন্তু এই জায়গায় ঠিক একটা কর্মের জায়গা তারা পেয়ে যেত, কিন্তু সেই কর্মের জায়গা এই রাজ্যে না থাকাতে ভিন রাজ্যে তাদের গিয়ে তাদের যে ভয়ঙ্কর পরিস্থিতি আর ভয়ঙ্কর পরিণতি হয়, সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন, বুঝতে পারছেন। কবে হবে এই রাজ্যের কর্মসংস্থান? এই রাজ্যে যদি কর্মসংস্থান একটার পর একটা থাকতো, নিশ্চয়ই আজকের এই পরিস্থিতি হতো না। আর এই পরিস্থিতি তাদেরকে স্বীকার করতে হচ্ছে। তাদের তত্তাজা যুবক সোমনাথ আজকের আর তাদের মধ্যে নেই। সোমনাথের আত্মার কামনা করি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানেই থাকুক। তবে আজকের যে দিনটা এই যে দেখতে হচ্ছে, এটা সত্যিই বেদনাদায়ক। আমরা নিজেরাই খবর করতে এসেছি, আমরাও মর্মাহত, আমাদের খুবই কষ্ট হচ্ছে। একটা আগামী প্রজন্মের ভবিষ্যৎ তত্তাজা যুবক কর্মস্থলে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে গিয়ে আজকের এই ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে। হয়তো কোম্পানি, যে কোম্পানিতে কাজ করতে গিয়েছিল, হয়তো তারা সহযোগিতা করবে, কিন্তু মানুষটাকে তার ফিরে পাবে না। এটাই কিন্তু অনেক বড় প্রশ্ন চিহ্ন থেকে গেল। যাই হোক, আমরা এখানে অনেকেই রয়েছে। আপনার কে হয় কথা বলি, একটু দেখান। আপনি ভাইপো হয়? খুব তত্তাজা যুবক ছিল, বয়স কম ছিল, ভিন রাজ্যে কাজ করতে
অনেক ছোট, অনেক ছোট।
দেখেছেন? জেঠিমা হন তো আপনি?
না না, আমার পিসি, আমার ভাইপো।
পিসিমা, পিসিমা, অর্থাৎ বুঝতে পারছেন পিসিমাও সেই একই অবস্থায় রয়েছে। সেই যে মানে যেটা বেদনাদায়ক মুহূর্তটা আমি যদি না তুলে ধরি, দেখে বুঝতে পারছেন। দেখেন গ্রামের অনেক তরতাজা যুবক রয়েছে, তাদের প্রতিবেশী রয়েছে, তাদের অনেক ছেলেরা রয়েছে, তাদের মুখের দিকে একটু ক্যামেরা ঘোরাতে বলবো, তারাও কিন্তু এই বেদনার সঙ্গে শেয়ার করছে। তাদেরই বয়সী, তাদের থেকে বেশি বয়স ছিল না। একটু ঘুরিয়ে দেখাতে বলবো, এই যে পরিবারের আশেপাশে প্রতিবেশী যারা রয়েছে তাদের দেখুন, একটু আস্তে আস্তে দেখাতে বলবো। তাদের মুখের চেহারা দেখলে বোঝা যাবে যে তারা যেন তাদের সোমনাথকে হারিয়ে কতটা কষ্টের মধ্যে আদের তাদের দিন কাটাতে হচ্ছে। আজকের হয়তো তার দেহ ফিরবে, তারা সব কাজ করবে, কিন্তু এই পরিস্থিতিটা আজকে তাদের কাছে যেন কুমড়ে কুমড়ে গুমড়ে গুমড়ে খাচ্ছে। যে ভিন রাজ্যে কাজ করতে গেলে পরিযায়ী শ্রমিক হিসাবে বা কোনো কর্মস্থান যদি না থাকে, তাদের কি পরিস্থিতি ভয়ঙ্কর হয়, এই সোমনাথকে দেখেই অনুভূতি হয়। আগামী দিনে হয়তো এইরকম কোনো সোমনাথ যেন এইরকম দুর্ভোগের কবলে বা এই দুর্ঘটনার কবলে যাতে না পড়ে, পরিবার যেন তারা শান্তিতে সুখে ভালো করে থাকতে পারে। দেখুন পিসিমা কিন্তু অঝোর নয়নে কাঁদছে, সেই ভাইপো চলে গেছে, এটা একটা খুব বেদনাদায়ক। আমরা পৌঁছেছিলাম সেই জায়গাতে, বলেছিলাম না যে পৌঁছে যাব, এমন কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরবো। আপনাদের সবই সত্যিই কষ্ট, আপনাদের শুধু নয়, সমাজে অনেকে দেখছেন, যেহেতু আমরা লাইভ করছি, পৃথিবীর মানুষ দেখছেন, আমরা সারা পৃথিবীর মানুষ, আপনারা প্রার্থনা করুন সোমনাথের মতন কোনো সোমনাথ যেন আগামী দিনে এইভাবে দুর্ঘটনায় না মরে যায়।
বুঝতেই পারছেন আমি দেখাচ্ছি, এটা একটা আলাদা মুহূর্ত। সেই মুহূর্তের ছবিটা একটু দেখাতে বলবো, একটু আমার যিনি ক্যামেরা ধরে আছেন ভেতরের দিকে আপনি একটু দেখান। এই যে পরিবারের প্রত্যেকের যারা রয়েছে তারা কিন্তু আজকের যেমন শোকাহত, যেমন চোখের জল ফেলছে, তারপরে অঝোর নয়নে তো প্রাকৃতিক বৃষ্টি তো হচ্ছে, সেটা আপনারাও বুঝতে পারছেন। আর আমি যখন আপনাদের কাছে ওই ছবিগুলো তুলে ধরি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি এত দুর্যোগ, এত কিছু প্রতিকূলতা থাকে, তবু কিন্তু পৌঁছে যাই সেই গ্রামে, সেই গ্রামে গিয়ে দেখাই আপনাদের কাছে সেই খবরই। আমি দেখাতে বলবো ওই পরিবারের আরেকটু ক্রন্দন, তারা যেভাবে বসে রয়েছে, তারা নিঃস্বার্থে তাদের সন্তানকে হারিয়েছে, তারা যেন কি কষ্টে রয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। দেখো একটু সামনে গিয়ে দেখো, বুঝতেই পারছেন এ দুঃখ যন্ত্রণা,
স্যার বেশি কিছু আর করবে না, বেশি আরও।
এ দুঃখ যন্ত্রণা যেন পরিবারের নয়। তবে যাই হোক না কেন, আমরা এতক্ষণ আপনাদের সঙ্গে এই ছবি দেখালাম দেখালাম। এবারে আমি বলবো যে এই প্রাকৃতিক একটু দুর্যোগ দেখিয়ে এবার ধীরে ধীরে আপনাদের সঙ্গে থেকে আমি বেরোবো। আর এখানে এই যে যুবকরা দেখছেন, এরা তত্ত্বাচা যুবক, তারাও কিন্তু শোকাহত। এই যুবকদের ছবি দেখাই, তাদেরও মুখে চোখে একই সেই ছাপ। তাদের যে কেউ ভাই, কেউ কাকা, কেউ হয়তো দেখা গেছে বা দাদা, কিন্তু সেই দাদাকে হারিয়ে তারা কতটাই মর্মাহত হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, আর একে তো প্রাকৃতিক বৃষ্টি হচ্ছে, দেখেছেন কিভাবে বৃষ্টিটা হচ্ছে। আমরা বৃষ্টির মধ্যে ওই জায়গায় পৌঁছেছিলাম, পৌঁছে আপনাদের সেই ছবি তুলে ধরলাম। সবাইকে বলবো আগামী দিনে এইরকম যেন কোনো দুর্ঘটনা এইভাবে না ঘটে, সবাই যেন সুস্থ সবল থাকে, ভালো থাকে। সবাই ভালো থাকবেন।